চেন্নাইতে সমুদ্রের পাশে একটা পাহাড়ও দেখা যায়, দেখেছো?
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। সারাদিন শাশুড়ি মা বাড়িতে বসে বসে বোর হয়ে যায়, তাই সন্ধ্যাবেলা করে শাশুড়ি মাকে একটু বাইরে নিয়ে যাই। প্রতিদিন সাধারণত আমি নিচেই ঘুরতে নিয়ে যাই, তবে আজ বললাম চলো ছাদ থেকে ঘুরিয়ে আনি। কিন্তু অসুবিধাটা হলো যে লিফট ছাদ অবধি যায় না, যায় চারতলা অবধি। যাকগে, চারতলা অবধি চলে এসেছি, এবার পাঁচতলাতেই আছে ছাদ, সেখানে হেঁটে হেঁটেই উপরে উঠতে হবে। কিন্তু তোমরা যেমন জানো যে শাশুড়ি মায়ের কিছুদিন আগে হাঁটুর অপারেশন হয়েছিল, তাই শাশুড়ি মায়ের উঠতে একটু অসুবিধা হচ্ছে। যাকগে, আমরা চলে এসেছি ছাদে।
ওই যে দেখতে পেয়েছে দুটো পায়রাকে, দেখো। যা বিজনের কাছে। না, কে কিসের ভয় আবার? আর একটা উড়ে চলে গেল।
আমাদের সোসাইটির এই ব্লকে আছে দুটো ছাদ, তবে এই ছাদটাই আমার ভীষণ পছন্দ। সামনে বহু দূর পর্যন্ত দেখা যায়, আছে অনেক ছোট ছোট বাড়ি, আর বাড়ির ওপারেই আছে সমুদ্র। শাশুড়ি মা অবশ্য আজ প্রথমেই আসলো ওপরে, আশা করি তারও ভালো লেগেছে। তবে একটু আগে যেমন বললাম সমুদ্র, এখান থেকে সমুদ্র বেশি দূর না। যদি গুগল ম্যাপে চেক করি তাহলে এই 7 থেকে 8 কিলোমিটার, তবে যদি সোজাসুজি দেখি তাহলে তো হয়তো অনেকটাই কম হবে।
তুই কি দেখছিস উপরে? দেখার চেষ্টা করছিস? পিজন চলে গেছে। ওইটা উপরে কত পিজন ঘুরছে,
সমুদ্র যদিও আমাদের বাড়ি থেকে দেখা যায় না, কিন্তু সমুদ্রের যে হাওয়া সেটা আমরা ভালো মতনই অনুভব করতে পারি। তবে আজ দেখছি আকাশটা মেঘলা, বৃষ্টি হবে যতদূর সম্ভব। তবে সবথেকে মজাদার বিষয় কি জানো তো, এখানে বছরে দুবার বৃষ্টি পড়ে, মানে দুটো বৃষ্টির মরশুম। একটা তো এই সময় জুন জুলাইয়ের দিকে, আরেকটা বৃষ্টি পড়ে নভেম্বর ডিসেম্বরের দিকে, যেটা নভেম্বর ডিসেম্বর সেই সময় এখানে বেশি পরিমাণে বৃষ্টি হয়, আর এতটাই বৃষ্টি হয় যে বন্যা লেগে যায়।
কি সুন্দর ফুল ফুটে।
ভাগ্য ভালো আমরা চেন্নাইয়ের যেখানে থাকি সেই এরিয়াটা আমাদের আশেপাশের এরিয়ার তুলনায় একটু উঁচু।
ওটা ভারী আছে, ওটা ব্লক।
ইদানিং আমার ছেলে টিপ পরার ভীষণ শখ হয়েছে। ও যে কপালে টিপ পড়েছে ও কিন্তু নিজেই পড়েছে, ওর ঠাম্মি নিজে টিপ পরে আর ওকেও টিপ পরিয়ে দেয়।
তো
তোমরা বুঝতে পারলে ও কী বললো? আমার এই 2 বছর 2 মাসের বাচ্চাটি জানুয়ারি ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর অবধি বলে দিল, যদিও নভেম্বরটা সে বলতে ভুলে গিয়েছে। কত তাড়াতাড়ি সময়গুলো পার হয়ে গেল।
চেন্নাইতে সমুদ্রের পাশে একটা পাহাড়ও দেখা যায়, দেখেছো? হ্যাঁ, পাহাড় আছে একটা, এদিকে আসো। হ্যাঁ, একটা ছোট্ট পাহাড়।
একে পাহাড় বলবো না মাটির ছোট্ট টিলা, যাই হোক, কিন্তু ছাদ থেকে সেটা দেখতে ভীষণ ভালো লাগে আমার। আর শাশুড়ি মাকেও দেখালাম সেটা, মনে হচ্ছে শাশুড়ি মারও ভীষণ ভালো লেগেছে। সে দেখছে এক দৃষ্টিতে সেই দিকেই তাকিয়ে আছে।
ওই ছাদে পরে দাদাই আসুক তারপর যাবো।
যেমন তোমাদের বললাম যে আমাদের সোসাইটির এই ব্লগে আছে দুটো ছাদ, এই একটা ছাদ, সামনের দিকে আছে আরও একটি ছাদ যেখানে ওম যেতে চেয়েছে। তবে সেই ছাদ থেকে ভিউটা এত সুন্দর না।
ওপরে যে কি আছে এত শব্দ হয়, ভয়ই লাগে মাঝে মাঝে। ওপরে যে কি আছে শব্দ হয় ঠটাং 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 করে।
এই ছাদের উপরে আছে একটা স্টোর রুম, জানি না কেন সেখান থেকে ঠং ঠং এই ধরনের আওয়াজ আসে, ভয়ও লাগে। শাশুড়িমাকে যখন বললাম সেও মনোযোগ সহকারে দেখলো, তবে আর কিছু কথা বাড়ালাম না। যদি আমি আবার উপরে গিয়ে দেখতে যাই তখন ওমও সিঁড়ি করে উঠতে শুরু করবে। যেদিন অর্ণব আমাদের সাথে আসবে সেদিন চেক করে দেখব যে আদৌ সেখানে কিছু আছে কিনা। সত্যি বলতে একটা স্টোর রুম থেকে যখন এরকম আওয়াজ আসে তখন ভয়ও লাগে।
দাদাই আসুক তারপর যাবো ওই সাইডে।
হ্যাঁ, ওম যাবে।
কেমন লাগছে মা ছাদটা?
হুম, দারুণ।
ছাদটা কেমন?
আর সবকিছু দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। ফাঁকা সব। ছোটবেলায় পড়তাম বইয়ে, ছবি দেখতাম এগুলো,
বিদেশে এরকম ছবি হতো না।
বা বড় বড় বিল্ডিং সব ছবি দেখতাম। এখন চোখের সামনে দেখছি বিল্ডিং গুলো। এইসব বিল্ডিং এ এসে থাকছি। আবার ভেঙে গেল, ভেঙে গেল, গাড়িটা ভেঙে গেল, গাড়িটা গেল ভেঙে। আমি মালদা যাবো কি করে?
শাশুড়িমার বয়স এখন 64-65, মানে জন্ম হয়েছিল 1960-61-র দিকে। তারপর যখন শাশুড়িমা স্কুলে গিয়ে পড়াশোনা করেছিল তখন বইতে যেমন ছবি দেখেছিল, এখানে এসে নাকি দাঁড়িয়ে সেই ছবির কথাই শাশুড়িমায়ের মনে পড়ে যাচ্ছে। কি অদ্ভুত কথা না? সত্যি তো, সেই সময় যখন শাশুড়িমারা পড়াশোনা করেছিল এরকম বড় বড় বিল্ডিং আর কোথায়। মা, শাশুড়ি মা, শ্বশুরমশাই, বাবা, তাদের সবার জীবনে কত কি দেখে নিয়েছে। ইলেকট্রিসিটি থেকে শুরু করে টিভি, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, কত কি, আরও কত কি দেখা বাকি আছে। এইগুলো জিনিসই যখন মনে মনে ভাবছি তখনই হঠাৎ করে দেখছি শ্বশুরমশাইও চলে এসেছে।
টাটা করে দাও, টাটা বাবাই।
এই যে আমার ছেলেকে দেখো, এরোপ্লেন যাচ্ছে সেই জন্য টাটা দিচ্ছে। তবে আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম আর মালদার উপর দিয়ে কোনো এরোপ্লেন বা হেলিকপ্টার যেত তখন আমরা যাই কাজ করি না কেন দৌড়ে এসে বাইরে বেরোতাম আর সেই এরোপ্লেনকে আমরা টাটা দিতাম। ওমের এই ছোট ছোট জিনিসগুলো দেখে আমিও আমার ছোটোবেলার অনেক স্মৃতি খুঁজে পাই। আশা করি তোমাদেরও যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তোমাদেরও এরকম অনেক স্মৃতি ফুটে ওঠে। যাকে অনেকটাই সময় পার হয়ে গিয়েছে, কিছু কিছু বাড়িতে কিছু কিছু দোকানে দেখছি আলো জ্বালিয়ে দিয়েছে। এমনিতেই মেঘলা, তার উপরে সন্ধ্যা হয়ে এসেছে। এখন বাজে সন্ধ্যে 7টা, তারপরেও সব কিছু দেখা যাচ্ছে। সেই জন্য শ্বশুরমশাই শাশুড়িমা বলছে যে মালদাতে এই সময় ঘন কালো হয়ে এসেছে।
না, হাত কেটে যাবে।
কেউ এসি চালিয়েছে। আলু ভাজা আবার কি? আলু ভাজা এসি চালিয়েছে, ঠিক আছে।
সেই দূরের বাড়িগুলোতেও দেখো লাইট জ্বালিয়ে দিয়েছে, এখন ভালো মতনই সেটা বোঝা যাচ্ছে। কি সুন্দর দৃশ্য, আমার তো অপূর্ব লাগছে দেখতে।
বাবা এসির দিকে যায় না, হাত কেটে যাবে। আচ্ছা নিচে আঙ্কেলরা চালিয়েছে, এদিকে আসো।
সোসাইটিরই কেউ একজন এসি চালিয়েছে। ভয় এখন একটাই যে ওম আঙ্গুল না ঢুকিয়ে দেয়, আসলে সেটার ভিতরে তো আবার ফ্যান চলছে। তবে আমার ছেলেটা আজ ওপরে এসে ভীষণ মজা করছে, এইদিকে দৌড়াচ্ছে ওইদিকে দৌড়াচ্ছে। যাকে দেখতে দেখতে আরও অনেকটা সময় পার হয়ে গেল। সে দূরে দেখো আলোর মনে হচ্ছে একটা লম্বা লাইন, একদম ঝলমল করে উঠছে চারিদিকে। শ্বশুরমশাই শাশুড়িমা এদিকে দেখতে ব্যস্ত, আর অন্যজন আরেকদিকে নিজের কাজে ব্যস্ত।
কি করছো? ওম কাজ করছে।
দেখতে দেখতেই অনেকটা সময় পার হয়ে গেল। এখন বাজে প্রায় 7:30। এদিকে চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে। ওমকে যেহেতু বলেছিলাম যে পাশের ছাদটাতেও যাব, সেই জন্য তাকে নিয়ে চলে আসলাম পাশের ছাদে ওকে একবার দেখিয়ে দেওয়ার জন্য। ওই সামনের বাড়িটা আমার বেশ পছন্দ, খুব সুন্দর বাড়িটা দেখতে। যাকে আজকের মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.